রবিবার ৮নং টাউন বড়দোয়ালীতে মাননীয় বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্যোগে ৩৯নং ওয়ার্ডে গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠান করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, কর্পোরেটর অলোক রায় সহ আরও অন্যান্যরা।
তৃতীয় স্থানে নেওয়ার জন্য চেষ্টা চলছে। বিকশিত ভারতের আমরা কাজ করছি। 2047-এর মধ্যে আমাদের ভারত কোন জায়গায় যাবে, আপনারা মানে সেই দিশায় কাজ করছেন প্রধানমন্ত্রী। আমি আর বিশেষ কিছু বলছি না, এখানে যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি এবং এই ধরনের উদ্যোগ চলবে, আগামী দিনেও চলবে এবং সবার সহযোগিতা লাগবে। আমাদের সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা থাকতে চাই আমরা সরকারে, এবং সমাজ পরিবর্তনের অনেকগুলো বিষয় আছে যেগুলো আমাদের সমাজের জন্য ক্ষতিকারক, তার বিরুদ্ধে কিন্তু আপনারাও প্রতিবাদ করা দরকার। সেটা আপনার প্লাস্টিক মুক্ত Tripura ই হোক বা নেশামুক্ত Tripura ই হোক, সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের মানে কোঅপারেশন খুব দরকার। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার